গ্রামের দুই বন্ধু তারা গিয়েছিল আরেক বন্ধুর বাড়িতে জন্মদিনের অনুষ্ঠানে, আর সেখান থেকে তারা বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যায়। সামনে মাঠ, আর মাঠের ওপাশে তাদের বাড়ি। তারা দুই বন্ধু মিলে গল্প করছে আর আসছে। তারা অনেক মজা করছে, সেই সব নিয়ে গল্প হচ্ছে। একদম গ্রামের শেষ মাথায় তারা দুজন আসতেই হঠাৎ এক বন্ধুর চোখে পড়ল একটি নারী রাতের অন্ধকারে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। তার বন্ধু বলল, দাঁড়া একটু, দেখ সামনে একটা নারী হেঁটে হেঁটে যাচ্ছে, এত রাত্রে এই নারীটি কে? তার বন্ধু ভয়ে একেবারে শেষ, আতঙ্কিত হয়ে বলছে। তারা ডাকছে নারীটাকে, কিন্তু সে নারী তাদের কথা কিছুতেই শুনছে না, হেঁটেই চলেছে। তার আরেক বন্ধু ভয়ে অনেক কথা বলছে। সে বলছে, একটু দাঁড়া, চুপ কর না, দেখি কোথায় যায় মেয়েটি। কিছুক্ষণ পর দেখে সে মেয়েটি আর সেখানে নেই, একদম ফাঁকা রাস্তা, শুমশাম পরিবেশ, ঝিঝি পোকা আর শিয়ালের ডাক ছাড়া কিছুই নেই। তাদের ভিতরে অনেক ভয় ঢুকে গেল। রাত অনেক গভীর হয়েছে, প্রায় রাত 2টার মতো বাজে। এত রাত্রে তারা কিভাবে বাড়িতে যাবে? তারা অনেক চিন্তা ভাবনা করছে যে এখানেই দেখলাম সেই নারীটাকে, কিন্তু এই নারীটা কোথায় গেল? তার আরেক বন্ধু অনেক ভয় করে, সে অনেক ভীত। সে বলছে, বন্ধু কি দেখলাম, এটা একটা নারীকে দেখলাম, এইমাত্র দেখলাম, কিন্তু সে নারীটি আর নেই। তার বন্ধু বলছে, আমি আছি, তাকে সাহস দিচ্ছে। তার দুই বন্ধু মিলে যাচ্ছে একদম মাঠের ভিতরে। তারা হাঁটছে, হেঁটে হেঁটে বাড়ির দিকে চলে যাচ্ছে। হঠাৎ আসতেই দেখে, ওরে বাবা, একটা কুকুর, মাঠের ভিতরে একটা কুকুর। এই কুকুরটা কোথায় থেকে আসলো?
তারা অনেক ভয় পেয়ে গেল আর চিন্তা করছে। হঠাৎ দেখে তার বন্ধুর চোখে পড়ল সেই নারীটি তাল গাছের নিচে দাঁড়িয়ে আছে, তাল গাছের সঙ্গে হালান দিয়ে। হঠাৎ সেই বন্ধুটা চোখ দিতেই ওই নারীটি আবার হেঁটে হেঁটে যাচ্ছে। কে এই নারীটি? একসময় তারা দুই বন্ধু মিলে একদম মাঠের মাঝখানে চলে এসেছে। কিন্তু হঠাৎ এক বন্ধুর চোখে পড়ল মাঠের ভিতরে তিনজন লোক কবর খুঁড়ছে আর একটি লাশকে শুয়ে রেখেছে। ওরে বাপ রে বাবা রে! তার বন্ধুকে বলল, বন্ধু আমি ভয় পাচ্ছি। আরেক বন্ধু বলল, সমস্যা নেই, আমি আছি, কোনো ভয় নেই। তারা কিছু দূর এগিয়ে গিয়ে তাদেরকে ডাকছে, ও ভাই, কে তোমরা, কি করছো? কিন্তু তারা একটি লাশকে শুয়ে রেখেছে। তাদের কাছে আসতেই একটা লোক তাদের সামনে এসে বলছে, ভাই আমাদেরকে একটু সাহায্য করো, আমরা তিনজন মিলে পারবো না, আমাদের একটি ভাই মারা গিয়েছে বসন্ত রোগে, সারা গায়ে ঘা, এই লাশটি কবর দিতে হবে, গ্রামের কেউ আসেনি, আমরা তিন ভাই মিলে এসেছি। আর সেই কথা শুনে দুই বন্ধু এতটাই ভয় পেয়ে গিয়েছে, ওরে বাপরে বাবারে, এত রাত্রে লাশ কবর দিচ্ছে। তারা তিন ভাই মিলে অনেক কান্নাকাটি করছে। তাদের একটি ভাই মারা গিয়েছে। তারা এসব দেখে ওখান থেকে তাড়াহুড়া করে চলে যাচ্ছে। কিন্তু কিছু দূর গিয়েই এক বন্ধু পেছন দিকে তাকিয়ে দেখে কিছুই নেই, কোনো মানুষ নেই, শুধু একটা কুকুর সেখানে দাঁড়িয়ে আছে।
তার বন্ধু বলছে, কি ব্যাপার, এই মাত্র দেখলাম তারা ওখানে কবর খুঁড়ছে, কিন্তু কোনো মানুষ নেই এখন, একটি কুকুর শুধু দাঁড়িয়ে আছে। ওরে বাপরে বাবারে, এই জায়গাটা তো তেমন ভালো নয়। সামনেই কবরস্থান, অনেক বড় পুকুর, সেই পুকুর পাড়ে অনেক কবর। তারা ভয়ে ভয়ে দুই বন্ধু মিলে কবরের সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। না জানি আজকে এই দুই বন্ধুর সাথে কি ঘটনা ঘটে যায়। এই রাত্রেবেলা জায়গাটি খুব একটা ভালো নয়, কিন্তু হঠাৎ পিছন থেকে কি যেন ডাকছে তাদেরকে। এই কে তোরা, দাঁড়া ওখানে। একটি বট গাছের নিচে একটি পাগল বসে আছে। সে পাগলের ডাক শুনে তারা ভয়ে একেবারে শেষ। গভীর রাত্রে একটি পাগল বসে আছে, আর সেই কুকুরটি পাগলের সাইডে বসে আছে। ওরে বাপরে বাবারে! তারা ধীরে ধীরে সে পাগলের কাছে এগিয়ে গেল। সে পাগলটি তাদেরকে বলছে, তোরা এত রাত্রে কোথায় গিয়েছিলি? এই জায়গাটা খুব একটা ভালো নয়। এই রাত্রেবেলা তোরা কিভাবে বাড়িতে যাবি? যেতে পারবি না, সামনে অনেক বিপদ আছে, তোদেরকে এখানেই থাকতে হবে। তারা সেই পাগলটাকে ভয়ে ভয়ে বলছে, বাবা আমাদেরকে যেতে হবে, আমাদের বাবা মা চিন্তা করবে। তাদের কথা শুনে পাগলটি বলছে, যাবি পরে যাস, এখন নয়, সামনে অনেক বিপদ। আমি সেই আত্মাটাকে ধরার জন্য এখানে বসে আছি। অনেক অত্যাচার করছে সে, গ্রামের কাউকে শান্তিতে থাকতে দিচ্ছে না। আজকে আমি ওকে বন্দি করব। এবার পাগলটি সে আত্মাটাকে ডাকছে, আর পেছনে কবর থেকে উঠে আসছে সে আত্মা। সেই আত্মার বিকট একটি সাউন্ড। এসব দেখে দুই বন্ধু মিলে ভয়ে একেবারে শেষ। এবার সে পাগলটি হঠাৎ দাঁড়িয়ে সে আত্মার গায়ে কি যেন ছড়িয়ে দিল, আর সঙ্গে সঙ্গে আত্মাটা কেমন যেন করছে।
কিছুক্ষণ পর সেই আত্মাটি আর ওখানে নেই। এবার পাগলটি সেই দুই বন্ধুদেরকে সান্ত্বনা দিচ্ছে আর বলছে, তোরা এদিক দিয়ে চলে যাবি বাড়িতে, পিছনে একেবারে তাকাবি না, তাহলে বিপদ। সামনে দিয়ে চলে যাবি, একদম পিছনে তাকাবি না, যা তোরা চলে যা। একটু গিয়ে দুই বন্ধু পিছনে তাকিয়ে দেখে শুধু সেই গাছ আছে আর কুকুরটি আছে, সেই পাগলটি আর নেই। তারা ভয়ে একেবারে দৌড় দৌড়াইতে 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 তারা একসময় তাদের বাড়িতে চলে গেল।